পবিত্র মাহে রমজান মুসলিম জীবনের এক অন্যতম তাৎপর্যপূর্ণ মাস। রহমত, বরকত এবং নাজাতে পূর্ণ মাসের অপেক্ষায় থাকেন মুসলিম জাহানের সকলে। কেননা এ মাসে মেলে মুক্তি, গুনাহ মাফের সুবর্ণ সুযোগ পান বান্দারা। তাই তো সংযমের রমজান মাস ঘিরে অধীর আগ্রহে থাকেন বিশ্বের কোটি ধর্মপ্রাণ মুসলমান। কবে শুরু হতে পারে পবিত্র রমজান মাস তার একটি ঘোষণা এলো এমিরেটস অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি থেকে। নতুন বছর সামনে রেখে সংযুক্ত আরব আমিরাতের রমজান ও ঈদের সম্ভাব্য তারিখ জানিয়েছে প্রতিষ্ঠানটি। তাদের দাবি, জ্যোতির্বিজ্ঞানের হিসেব মতে 1447 হিজরির রমজান মাসের চাঁদ 17 ফেব্রুয়ারি দেখা যেতে পারে। সে অনুযায়ী পবিত্র রমজান মাস শুরু হতে পারে 18 ফেব্রুয়ারি এবং চলতে পারে 29 বা 30 দিন। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে একদিন ব্যবধানে দেখা যেতে পারে মাহে রমজানের চাঁদ। সেক্ষেত্রে 19 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে শুরু হতে পারে সিয়াম সাধনার মাস। সংস্থাটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানান, রমজান 30 দিনের না হলেও আরব আমিরাতের সরকারি নীতি অনুযায়ী 30তম দিনটি ঈদের ছুটির দিনের সঙ্গে যুক্ত হবে। ফলে ঈদুল ফিতরের ছুটি 19 থেকে 22 মার্চ পর্যন্ত টানা 4 দিন হতে পারে। জ্যোতির্বিদদের পূর্বাভাসে ঈদুল ফিতর শুরু হওয়ার সম্ভাব্য তারিখ ধরা হচ্ছে 20 মার্চ। তবে চূড়ান্ত তারিখ নির্ভর করবে চাঁদ দেখার উপর। নির্ধারিত সময়ের কাছাকাছি এসে কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ছুটির দিন ঘোষণা করবে। Arafat Islam, Jugantor news.